তোমাকে যদি বলে দেওয়া হয় যে পরীক্ষায় এই কোশ্চেনটাই পড়বে, তাহলে তুমি তোমার জ্ঞানটাকে সীমাবদ্ধতার মধ্যে রেখে দিলে, তুমি এক্সট্রা কোশ্চেনের দিকে আর কোনো রকম ধ্যান দেবে না। তাই সাজেশন বিষয়টা তেমনটা নয় যে 100% গ্যারেন্টি সহকারে এই প্রশ্নটাই পড়বে। সাজেশন মানে সম্ভাবনা একটু বেশি, কিন্তু আমাদেরকে পুরো টেক্সট কাভার করে সেখান থেকে প্রস্তুত থাকা উচিত, সেটা শর্ট কোশ্চেন হোক বা লং কোশ্চেন হোক। কেউ যদি তোমাকে বলে দেয় যে এই গল্পটা থেকে এই কোশ্চেনটা অবশ্যই আসবে, তুমি নিশ্চিত হয়ে গেলে, কিন্তু দেখা গেল পরীক্ষাতে সেই কোশ্চেনটা এলো না, তখন তুমি হতাশ হতে বাধ্য হবে। তাই এই ভুলটা কখনোই কিন্তু করো না। যে কোশ্চেনটা বলা হলো যে এই কোশ্চেনটাই পড়বে, সেটার প্রতি কিন্তু ধ্যান বেশি পরিমাণে দেবে না। তোমরা সামগ্রিকভাবে কোশ্চেন অ্যান্সারগুলোকে প্রিপেয়ার করার চেষ্টা করবে। এই জন্য আগে কিন্তু টেক্সটটা ভালো করে প্রস্তুত করে নেবে। তাই টেক্সট প্রস্তুত যদি থাকে তোমার কাছে, তুমি কিন্তু অবশ্যই শর্ট কোশ্চেন বা লং কোশ্চেন এর কিন্তু অ্যান্সার তুমি দিয়ে আসতে পারবে, সেটা যেমনই কোশ্চেন পড়ুক না কেন। আমি Down The Rabbit Hole অর্থাৎ class 12 semester 4 HS 2026 যে প্রথম গল্পটা আছে Down The Rabbit Hole, সেই Down The Rabbit হোলের সম্ভাব্য কিছু বিটিকিউ, সম্ভাব্য কিছু এসএকিউ আমি তোমাদের জন্য আজকে আমার ক্লাসে আলোচনা করছি। কিন্তু এই যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দিচ্ছি, এটা কিন্তু গ্যারেন্টি সহকারে আসবে এটা কিন্তু আমি একবারও বলছি না। এগুলো পড়ে রাখবে, এগুলো পড়লে কিন্তু তুমি উত্তর অবশ্যই লিখে দিয়ে আসতে পারবে। আর আমরা জানি দুটো গল্প, Down The Rabbit Hole আর থ্রি কোশ্চেন্স, এই দুটো গল্প থেকে 2x প্যাটার্নে কোশ্চেন আসবে। 2x pattern বলতে আমাদেরকে লিখতে হবে একটা কোশ্চেনের অ্যান্সার, কিন্তু আমাদেরকে দেওয়া থাকবে দুটো কোশ্চেন। তাই Down The Rabbit Hole আর থ্রি কোশ্চেন, যে কোনো একটা গল্প যদি আমি ভালো করে প্র্যাকটিস করে নিই, যেখান থেকে কোশ্চেন আমি শিওরভাবে লিখে আসতে পারবো, তাহলে কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাব। কিন্তু রিস্ক নেওয়ার দরকার নেই, দুটো গল্পই সোজা, দুটো গল্প থেকে শর্ট কোশ্চেন হোক লং কোশ্চেন হোক তুমি কিন্তু অবশ্যই লিখে আসতে পারবে। তাই দুটো গল্পই তুমি কিন্তু ভালো করে প্রিপেয়ার করে রাখবে। আর যে কোশ্চেনগুলো দিচ্ছি এগুলোর উপর একটু বেশি ধ্যান রাখবে, বাকি কোশ্চেনগুলো দেখবে, একেবারে বাদ দিয়ে দিও না, সেটা শর্ট কোশ্চেন হোক বা লং কোশ্চেন হোক। আমি দেখো কিছু question Down The Rabbit Hole থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি।
প্রথম কোশ্চেন কি আছে দেখো, বিটিকিউ থেকে, অর্থাৎ ব্রড টাইপ কোশ্চেন যেটা, এটা আমরা জানি যে 6 মার্কস কোশ্চেন হয় 6 নাম্বারের জন্য, কিন্তু এই 6 নাম্বার আমাদেরকে গোটা গোটা কোশ্চেন নাও পড়তে পারে। এই 6 নাম্বারটা হয়তো ভেঙে দিতে পারে, 3 + 3 দিল, 2 + 2 + 2 এভাবে থাকতে পারে, 4 + 2 এরকম থাকতে পারে। দেখো লং কোশ্চেন বলছি, কিন্তু একদমই কিন্তু লং কোশ্চেন নয়, সেই শর্টগুলোকে আমি লং এর আকারে প্রকাশ করে দেব। তার জন্য কিন্তু আমি বলবো যে লং কোশ্চেন প্রিপেয়ার করার চেয়ে তোমরা কিন্তু শর্ট কোশ্চেনের প্রতি বেশি নজরটা রাখো। শর্ট কোশ্চেন যদি তুমি বেশি পরিমাণ পড়ে রাখো, তাহলে কিন্তু লং কোশ্চেন যেমনই আসুক না কেন তুমি সেখানটা কিন্তু অবশ্যই লিখে আসতে পারবে। তাই লং এর চেয়ে শর্টটা একটু বেশি পড়বে। দেখো আমি কিছু কোশ্চেন তোমাদের জন্য এনেছি। প্রথম কোশ্চেন দেখো, What happens when Alice jumps down the rabbit hole? What happens when Alice jumps down the rabbit hole? যখন অ্যালিস র্যাবিট হোলের মধ্যে লাফ দেয় তখন কি ঘটেছিল? Both in physical and psychological aspects, শারীরিক এবং মানসিক দৃষ্টিকোণ থেকে। এটা গেল ব্রড কোশ্চেন, 6 মার্কস। এটা কিন্তু ফ্ল্যাট কোশ্চেন, এটা কিন্তু কোশ্চেনটা ভাঙা নেই। নেক্সট, ডেসক্রাইব what happens, বর্ণনা করো কি ঘটে বা কি ঘটেছিল when Alice falls down the rabbit hole, যখন অ্যালিস খরগোশের গর্তের মধ্যে পড়ে গিয়েছিল তখন কি ঘটেছিল। এটাও কিন্তু flat question, 6 marks. Number 3, what was Alice thinking? Alice কি ভাবছিল, অ্যাবাউট কি বিষয়ে ভাবছিল, before she notice the white rabbit, ওই সাদা খরগোশটাকে দেখার আগে অ্যালিস কি ভাবছিল, কি নিয়ে ভাবছিল। How did the hot day influence her thinking? এই উষ্ণ দিনটা তার চিন্তা ভাবনার উপর কিরকম প্রভাব ফেলেছিল। What does this suggest about her mood and state of mind at the start of the story? গল্পের শুরুতে তার মুড এবং তার মনের যে অবস্থা এটা সম্পর্কে কি সূচিত করে। দেখো এটা কিন্তু একদমই সহজ কোশ্চেন, 2 + 2 + 2, লং কোশ্চেন একদমই তুমি বলতে পারবে না। 2 + 2 + 2 একদম ভেঙে ভেঙে কোশ্চেনটা দেওয়া আছে, উত্তর লেখা কিন্তু সোজা। ফ্ল্যাট কোশ্চেনের চেয়ে যদি ভাঙা কোশ্চেন পড়ে অবশ্যই কিন্তু তুমি উত্তরটা ওই ভাঙা কোশ্চেনটারই দিয়ে আসবে, তাহলে কিন্তু নাম্বারটা পাওয়াটা সুবিধা হবে, কারণ ভেঙে ভেঙে কোশ্চেনটা দিয়েছে সেটা তোমাকে লিখতেও কম হচ্ছে, আর টু the point তুমি উত্তরটাও লিখে আসতে পারবে। Next number 4, describe Alice's reaction, অ্যালিসের যে রিয়াকশন সেটা বর্ণনা করো upon seeing the white rabbit's activities, ওই সাদা খরগোশটার যে কার্যকলাপটা দেখে। Why did she not feel surprised, কেন সে অবাক হয়নি অ্যাট ফার্স্ট প্রথমে, even though it was unusual, যদিও এটা ছিল অস্বাভাবিক। 4 + 2, 4 + 2, এটাও ভাঙা কোশ্চেন, খুবই সোজা, যে অ্যালিসের যে রিয়াকশনটা সেটা লিখতে বলেছে সাদা খরগোশটাকে দেখার পরে, আর কেন সে এটাকে Did not feel surprise, আশ্চর্য বোধ করেনি প্রথমে, যদিও এটা তার মনে হয়েছিল কি ইট ওয়াজ আনইউজুয়াল, অস্বাভাবিক। Next number 5, what did Alice observe? Alice কি উপলব্ধি করেছিল? On the walls of the well, ওই যে গর্তের মধ্যে পড়ছিল সেই দেওয়ালটাতে। অ্যাজ she fell down, যখন সে পড়ে গিয়েছিল, the well, সেই কুয়োর মধ্যে। How did her actions reflect her thoughtful nature? তার চিন্তাপূর্ণ যে স্বভাবটা বা প্রবৃত্তি, এটার উপর কিরকম এক মানে তার যে কাজটা সেটা কিরকম মানে প্রভাব ফেলেছিল। এটাও দেখো 3 + 3 is equal to 6। তাহলে এই যে পাঁচটা কোশ্চেন আমি আজকে আমার এই বোর্ডে তোমাদেরকে দিচ্ছি, এই পাঁচটা কোশ্চেন কিন্তু তোমরা একটু ভালো করে প্রিপেয়ার করে রাখবে। আমার মনে হয় আসার সম্ভাবনা খুবই আছে। এই পাঁচটার মধ্যে থেকে তুমি হতাশ না হয়ে অবশ্যই 6 নম্বরের অ্যান্সার লিখে আসতে পারবে Down The Rabbit Hole থেকে। দুটো কোশ্চেন থাকছে, তোমার যদি এই গল্পটা না মনে হয় তখন তুমি কিন্তু থ্রি কোশ্চেন্সটাও করতে পারো, কিন্তু এই গল্পটা থেকে উত্তর লেখাটা আমার মনে হয় যে খুব একটা জটিল হবে না। এই পাঁচটা কোশ্চেন কিন্তু ভালো করে প্রিপেয়ার করে রাখবে। যদি কারো মনে হয় যে এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সারগুলো একটু দিয়ে দিলে ভালো হয়, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অবশ্যই চাইতে পারো। আমি পিডিএফ এর আকারে উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দেবো। যদি মনে হয় দরকার আছে অবশ্যই কিন্তু মেসেজ করবে। নেক্সট দেখো এসএকিউ, এখানে আমি পাঁচটা এসএকিউ দিচ্ছি, গ্যারেন্টি নয় পাঁচটা এসএকিউর মধ্যে তুমি পাবে এমনটা নয়। তোমরা জানো অবশ্যই যে এটাও কিন্তু 2x প্যাটার্নের এসএকিউ, অর্থাৎ আমাদের জন্য দুটো গল্প, Down The Rabbit Hole আর থ্রি কোশ্চেন, দুটো গল্প থেকে দুটো দুটো করে থাকবে। তুমি একটা গল্প করলেই কিন্তু তুমি পেয়ে যাবে, কিন্তু আমরা তো শর্ট কোশ্চেন বেশি বেশি করে পড়বো, তার জন্য অবশ্যই দুটো গল্প থেকে প্রিপেয়ার করে রাখবে। যেটা তোমার ভালো লাগবে সেখান থেকে করবে। এক্সট্রা অপশন পেয়ে যাচ্ছ, ডবল অপশন পেয়ে যাচ্ছ, 2 + 2, অর্থাৎ এই গল্পটা থেকেও দুটো, Down The Rabbit Hole থেকে দুটো, আবার থ্রি কোশ্চেন্স থেকেও দুটো, তাহলে দুটো দুটো চারটা কোশ্চেন তুমি পাচ্ছ। তার মধ্যে থেকে তোমাকে দুটো লিখতে হবে, 2 + 2 is equal to 4। এই হচ্ছে বিষয়টা। তাহলে দেখো আমি পাঁচটা কোশ্চেন এসএকিউ লিখেছি এখানে, যে where was Alice sitting, Alice কোথায় বসেছিল, উত্তর দেওয়া খুবই সোজা। আর who was with her, তার সঙ্গে কে ছিল, এটাও দেখো এসএকিউ অর্থাৎ 2 মার্কস, সেটা কিন্তু 1 + 1-এ ডিভাইডেড করা আছে, ভাঙা আছে, উত্তর দেওয়া খুব সোজা। Next number 2, why does not Alice like her sister's book? Alice তার দিদির বইটা কেন পছন্দ করেনি? What does she think about the book? বইটা সম্পর্কে অ্যালিস কি ভেবেছিল, এটাও 1 + 1 সমান হচ্ছে 2। তাহলে উত্তর দেওয়া কিন্তু খুবই সোজা, এসএকিউ তা আবার ভাঙা আছে।
Number 3, what did Alice see? Alice কি দেখেছিল? When she was sitting on the river bank, যখন সে রিভার ব্যাংকে বসেছিল বা নদীর পাড়ে বসেছিল তখন সে কি দেখেছিল? আমরা জানি white rabbit. Next number 4, who is the protagonist of the story Down the Rabbit Hole? এই Down The Rabbit Hole protagonist K? Protagonist বলতে মেন ক্যারেক্টার অর্থাৎ প্রধান চরিত্র কে ছিল? Next number 5, what seemed natural to Alice though she ought to have wondered at it? যদিও এটাতে আশ্চর্য হয়েছিল, কোনটা তার স্বাভাবিক মনে হয়েছিল? এই পাঁচটা কোশ্চেন কিন্তু তোমরা এসএকিউর জন্য ভালো করে প্রিপেয়ার করে রাখবে। এছাড়াও কিন্তু তোমরা বাড়তি এসএকিউ পড়ে রাখবে ফর লং কোশ্চেন্স অ্যান্সার। তাহলে Down The Rabbit Hole থেকে এই যে কোশ্চেনগুলো আমি তোমাকে বললাম, এগুলো থেকে আশা করছি এই পরীক্ষাতে তোমাদের যে সেমিস্টার 4 এটার জন্য আসার চান্স কিন্তু প্রবল। এছাড়াও তোমরা কিন্তু এক্সট্রা কোশ্চেন পড়ে রাখবে, এটার উপর ডিপেন্ড কিন্তু ফুললি করবে না, তাহলে কিন্তু অসুবিধা হয়তো পড়তে হতে পারে, কিংবা এগুলো যদি পড়ে যায় তাহলে অবশ্যই তো তুমি পাচ্ছ, প্রিপেয়ার করেই রাখছো, এক্সট্রা কিন্তু তোমাকে অবশ্যই প্রিপেয়ার করে রাখতে হবে। ভালো করে পড়তে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে Down The Rabbit Hole থেকে সাজেশনটা দিলাম, পরের ভিডিওতে আমি 3 কোশ্চেন্স থেকে অবশ্যই সাজেশনের ভিডিও নিয়ে আসবো। Till then keep watching the videos and share the videos. Thank you.